প্রতি বছর হাজারো নারী কর্মী যাচ্ছেন দেশের বাইরে। অনেকেই সফল হয়ে পরিবারকে সচ্ছল করছেন, কেউ বা ভাগ্যের বিড়ম্বনায় নির্যাতিত হয়ে ফেরেন দেশে। কিন্তু দেশের নারী কর্মীরা বিদেশে কেন অসফলতার মুখে পড়েন? বিদেশে কি তাদের সংকট? জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর তথ্যে জানা যায়, দুই হাজার পনেরো সালে বিদেশে নারী কর্মী পাঠানোর ঢেউ লাগে। সেই বছরে সৌদি আরব, আরব আমিরাত, কাতার, জর্ডানে যেতে শুরু করেন লাখো নারী শ্রমিক। এর মধ্যে দুই হাজার সতেরো সালে সবচেয়ে বেশি এক সৌদি আরবে গিয়েছিলেন তিরাশি হাজার তিনশো চুয়ান্ন জন নারী কর্মী। দুই হাজার চব্বিশ সালে চুয়ান্ন হাজার ছয়শো ছিয়ানব্বই জন নারী কর্মী গেছেন পৃথিবীর বিশটি দেশে নানান কাজের আশায়। বাংলাদেশের নারী কর্মীদের শ্রমবাজার মূলত মধ্যপ্রাচ্য নির্ভর। তাদের অধিকাংশ যান গৃহকর্মী বা খাদ্দামা এবং গার্মেন্টসের শ্রমিক হিসেবে। গার্মেন্টসের নারী শ্রমিকদের বেশিরভাগের গন্তব্য হয় জর্ডানে। দুই হাজার চব্বিশ সালে জর্ডানের নানান গার্মেন্টস ফ্যাক্টরিতে কর্মসংস্থান হয়েছে বারো হাজার চারশো পঁয়তাল্লিশ জনের।